মিলিয়ন বছর আগে পৃথিবী ছিল এক অন্য জগৎ। সবুজে ভরা প্রাগৈতিহাসিক বন, বিশাল পর্বত আর বিস্তীর্ণ সমতল ভূমি। এখানে ঘুরে বেড়াত মহাকায় ডাইনোসররা। তাদের পদচারণা শুধু পৃথিবীই না, মনে করাতো যেন পুরো পৃথিবী কেঁপে উঠছে। ঘন জঙ্গলের ভেতর দিয়ে বিশাল ডাইনোসরের পাল ধীরে ধীরে হেঁটে চলত। আবার পাথুরে ভূখণ্ডে টিরানোসরাস রেক্সের গর্জন কানে বাজত যেন বজ্রধ্বনি। আকাশে উড়ে বেড়াত পেটেরোড্যাকটাইল। সোনালি সূর্যাস্তের আলো তাদের ডানায় ঝিলিক ফেলত। প্রতিটি দৃশ্য ছিল শ্বাসরুদ্ধকর। কিন্তু হঠাৎ আকাশের দূর প্রান্তে দেখা দিল এক জ্বলন্ত আগুনের গোলা। সেই বিশাল গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসছিল অগ্নিশিখার মতো। মুহূর্তের মধ্যেই আঘাত, ভয়ঙ্কর বিস্ফোরণ, আগুনের ঢেউ, ধুলা ধোঁয়ার সমুদ্র, সবই পৃথিবীকে গ্রাস করল। গাছপালা ভেঙে পড়ল, সূর্যের আলো ঢেকে গেল, অন্ধকার নেমে এলো চারদিকে। তাপমাত্রা হঠাৎ কমে গেল, খাবারের অভাব, ভয়, ধ্বংস, পৃথিবী হয়ে উঠল অজানার অন্ধকারে। ডাইনোসররা লড়ল, চিৎকার করল, কিন্তু প্রকৃতির এই ভয়াবহ রূপের সঙ্গে তাদের কোনো প্রতিদ্বন্দ্বিতা সম্ভব হল না। একের পর এক প্রজাতি বিলুপ্ত হল। পৃথিবী যেন দীর্ঘ এক অন্ধকার যুগে ঢুকে পড়ল। তবুও জীবন থেমে থাকেনি। ছোট প্রাণীরা টিকে রইল। তারা বাঁচিয়ে রাখল নতুন জীবনের চাবিকাঠি। কোটি কোটি বছর পরে পৃথিবীতে আসে মানুষ। ডাইনোসররা হারিয়ে গেলেও তাদের স্মৃতি আজও ইতিহাসের পাতায় ধ্বনিত হয়।